Welcome back to my channel. চলে এসেছি আজকেও আবার নতুন একটা লোকেশন জায়গা নিয়ে। তো এই জায়গাটা কোথায় বলো দেখি। এখান থেকে কে কে আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে দিও, ঠিক আছে? রেল লাইনটা পার হয়ে যাচ্ছি দেখো, পার হওয়ার পরে মেন রোড আসবে, তারপর একটা তেল পাম্প আসবে, একটা বাজার আসবে বড় মোড়। কোন জায়গা হয় কমেন্টে অবশ্যই জানিও কিন্তু। যে যেখান থেকে দেখছো বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো, লাইক কমেন্ট করো, নতুন হয়ে থাকলে ফলো করে দিও। তো জায়গাটার নাম অবশ্যই বলে দিও কিন্তু, কোন জায়গা বলো দেখি। এখানে অনেক কয়টা সেভিক থাকে সবসময়।
Мы, наверное, ему спать мешаем. Только потише.
Welcome সবাইকে। এটা হচ্ছে রামপুর হাট। তো রামপুর হাট না, সরি রামপুর। তো রামপুর তেল পাম্পে এখন যাচ্ছি তেল নিতে। তো তোমরা যদি কেউ দেখে এখান থেকে কেউ যদি আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে দিও। এখানে কার কার বাড়ি অবশ্যই কমেন্ট করো কিন্তু সবাই।
Нам не разрешал.
Main রাস্তায় উঠে পড়েছি।
Пошел.
এই হচ্ছে রামপুর তেল pump.
У него секретная горка есть.
তেল পাম্পে ঢুকে গেলাম।
Давай за ним. Только...
রামপুরেও কিন্তু তেল ভালো পাওয়া যায়। এটা হচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলা জেলার রামপুর তেল পাম্প।
Это она! Секретная горка! Это самая веселая секретная горка в мире!
তেল নেওয়া কমপ্লিট, এবার বেরিয়ে যাচ্ছি রামপুর বাজারের দিকে।
Не ложись на
তো যাচ্ছি দেখো ফাঁকা ফাঁকা রোড একবারে।
серенький волчок.
আমি এখন চলে যাব ইন্ডিয়ার শেষ সীমান্তে।
Раз, два, три, четыре, пять. И потянет танцевать.
যত দূর রাস্তা আছে তত দূরে চলে যাব।
Громче музыка играет.
রাস্তাগুলো খুব ফাঁকা ফাঁকাই আছে। এটা কিন্তু মেন রাস্তা, হিলি টু মালদা যাওয়ার মেন রাস্তা।
Баюшки, баю, все танцуют и Поют, баю, баю, скок, поскок, и волчок, скачут овцы на траве, скачут мысли в голове.
এটা হচ্ছে রামপুর বাজার। Rampur বাজারে চলে এসেছি। এখান থেকে কে কে আমার ভিডিও দেখো অবশ্যই ভিডিওটার মধ্যে কমেন্ট করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি দেখতে চাই এখান থেকে আমার কে কে ভিডিও দেখো, কতগুলো ফলোয়ার্স আছো, অবশ্যই কমেন্ট করে দিও, কমেন্ট করতে ভুলো না। তো রামপুর বাজার পার হয়ে গেলাম বর্তমানে।
Я тут что-то просчиталась.
আচ্ছা, এই ভিডিওটা এখান থেকে শেষ করলাম। সবাই লাইক কমেন্ট শেয়ার করে আগে বাড়িয়ে দিও। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।